নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Handshake Bangla, Handshake Bangla লাইভে আপনার সাথে আমি রয়েছি সায়ন্তন। হ্যান্ডশেক বাংলায় চলছে আনন্দমঠ ধারাবাহিকভাবে। আজকে পঞ্চম পর্ব। আর আনন্দমঠকে যিনি প্রত্যেকটা পর্ব এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছেন তিনি আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রিয় মানুষ তনুকাদি। তনুকাদিকে স্বাগত জানাই হ্যান্ডশেক বাংলার এই লাইভে। এখন আর দেরি না করে চলুন সরাসরি চলে যাই তনুকাদির কাছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস আনন্দমঠ, আজ বলবো পঞ্চম পর্ব। শুরু করছি আনন্দমঠ। ভবানন্দ ঠাকুর। ভবানন্দ মহেন্দ্র স্ত্রী কল্যাণীর সাথে দেখা করতে গিয়ে অনেকটা দেরি করে ফেলে। তারপর অন্ধকার রাতেই সেই পথ ধরে হাঁটতে থাকে আনন্দমঠে যাওয়ার উদ্দেশ্যে। এরপর এরপর ভবানন্দ দেখে তার সামনে কে যেন এগিয়ে চলেছে। ভবানন্দ জিজ্ঞাসা করে, কে যাও? সে বলে, বন্দে মাতরম, আমার নাম ধীরানন্দ। ভবানন্দ বলে, বন্দে মাতরম, আমার নাম ভবানন্দ। তা ধীরানন্দ, তুমি এই পথে কোথায় চলেছ? ধীরানন্দ বলে, আমি আপনার খোঁজেই গিয়েছিলাম, আপনার সাথে আমার একটা কথা আছে। ভবানন্দ বলে, হুম, তা বেশ, বলো কি বলবে বলো। ধীরানন্দ বলে, আমি জানি আপনি নগরে গিয়েছিলেন, সেখানে এক পরমা সুন্দরী যুবতী থাকে, আপনি তার সাথে দেখা করতে গিয়েছিলেন। আর আমি এও জানি আপনার মন তার প্রতি দুর্বল। এ কথা শুনে ভবানন্দ চমকে ওঠে, মনে মনে ভয়ও পায় আর বলে, এ সব আবার কি কথা বলছো তুমি? তবে হ্যাঁ, তুমি যা বলছো তা একেবারে খাঁটি সত্য। তা ধীরানন্দ, তুমি ছাড়া এসব কথা আর কে কে জানে? ধীরানন্দ বলে, আমি ছাড়া আর কেউই জানে না।
ভবানন্দ বলে, বেশ, তবে এসো, এই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে দুজনে যুদ্ধ করি। যদি তুমি জয়লাভ করো তবে আমার মৃত্যু হবে, আমার সব শেষ, আমার জ্বালা জুড়বে। আর যদি আমি জয়লাভ করি, তোমাকে মেরে ফেলি, তবে আমি কাঁটা মুক্ত হব। এসো দুজনে যুদ্ধ করি। ধীরানন্দ বলে, আপনার সাথে যুদ্ধ করার সাধ্য কি আমার আছে? তাছাড়া সন্তানে সন্তানে যুদ্ধ নিষেধ। তবে হ্যাঁ, বিপদে পড়লে আত্মরক্ষা তো করা যেতেই পারে, কিন্তু যুদ্ধ না হয় হবে। আগে আমি কি বলতে এসেছি সেটা তো শুনুন। ভবানন্দ তলোয়ার বার করে ধীরানন্দের কাঁধের ওপর রাখে, পাছে সে পালিয়ে যায়, আর বলে, বেশ, এ এবার বলো তুমি কি বলতে চাও। ধীরানন্দ বলে, আপনি কল্যাণীকে বিবাহ করুন। ভবানন্দ বলে, কল্যাণী? তাও জানো? আর এ জানো না সন্তানদের বিবাহ নিষেধ? ধীরানন্দ বলে, সন্তান ধর্ম কি এমনই অপরিহার্য? আমি এই সন্তান ধর্ম পালন করতে করতে অতৃষ্ট হয়ে উঠেছি। আমার মন বড় দুর্বল, আমার মন বড় অশান্ত। না না না, আমি আর পারছি না। আমি এই সন্তান ধর্ম পরিত্যাগ করতে চাই, ছেলে বউ নিয়ে সংসার করতে চাই। আমি যে সেখানে গিয়ে বসবো তার উপায় আছে? সবাই আমাকে জানে আমি বিদ্রোহী। রাজপুরুষরা বলবে সন্তানরা বিশ্বাসঘাতক। তাই আমি পারছি না, আর তাই আমি আপনাকে দলে টানতে এসেছি। ভবানন্দ বলে, তা আমাকেই কেন? ধীরানন্দ বলে, এখন সত্যানন্দ ঠাকুর নেই, সন্তানরা আপনার আজ্ঞাবাহী। আপনি যুদ্ধ করবেন, জয়লাভ করবেন, সিংহাসনে বসবেন, রাজা হবেন। কল্যাণী আপনার আজ্ঞাবাহী হবে, আমি আপনার অনুচর হব, আর ছেলে বউ নিয়ে সংসারও করব, সব কাজও করব, আর আশীর্বাদ করব সন্তান ধর্ম যেন একেবারে গভীর জলে অতল জলে ডুবে যায়।
এসব শুনে ভবানন্দ ধীরে ধীরে তলোয়ারটা ধীরানন্দের কাঁধ থেকে নামিয়ে রাখে আর বলে, ধীরানন্দ, আমি ইন্দ্রিয় পরবশ হয়েই থাকব, বিশ্বাসহন্তা হব না। তুমি বিশ্বাসঘাতক, আর তুমি আমাকে বিশ্বাসঘাতকতার পরামর্শ দিয়েছ। এসো এসো, তোমাকে প্রাণে মারি। আমি জানি ব্রহ্মহত্যা পাপ, কিন্তু তোমাকে মারলে কোনো পাপ হবে না, কারণ তুমি বিশ্বাসঘাতক। এসো, তোমায় প্রাণে মারি। এসব কথা শেষ হতে না হতেই ধীরানন্দ দৌড়ে পালায়। তবে ভবানন্দ তার পিছু নেয় না। সে আবারও অন্ধকার পথ দিয়ে হাঁটতে থাকে, আনন্দ মঠে যায় না। সে এক জঙ্গলে ঢোকে। সেখানে এক পুরনো অট্টালিকা আছে, সেখানটাও গভীর জঙ্গল, লতার বসবাস। ভবানন্দ একদিকে চুপ করে বসে আর ভাবতে থাকে। ভবানন্দ ভাবে, এ আমি কি করলাম? ভাগীরথীর জলের সামনে ইন্দ্রিয়ের স্রোতে ভেসে গেলাম। এই আমার দুঃখ। আমি নিজের ইন্দ্রিয়কে নিজের বশে রাখতে পারলাম না। ছি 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 ছি, এ আমি কি করলাম? আমি এত বড় পাপ করলাম, অন্যায় করলাম। ঠিক এমন সময় ভবানন্দ শুনতে পায় তার মাথার উপর একখানা পেঁচা ডেকে উঠল। অমনি ভবানন্দ বলে, ওই ওই আমাকে যম ডাকছে, আমার মৃত্যু আমাকে ডাকছে। এবার এবার কি হবে? ছি ছি, এ আমি কি করলাম? এত বড় অন্যায় পাপ আমি করলাম। গুরুদেব, গুরুদেব, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমার যেন ধর্মে মতি থাকে। ঠিক এমন সময় গভীর জঙ্গল থেকে কে যেন পৌরুষ কণ্ঠে, সুমধুর কণ্ঠে বলে উঠল, আমি তোমায় আশীর্বাদ করি, তোমার ধর্মে মতি থাকবে। ভবানন্দ চমকে ওঠে। কে, কে ওখানে? এ তো এ তো গুরুদেবের কণ্ঠস্বর। গুরুদেব, আপনি আপনি এসেছেন? কোথায় আপনি? এই তো, এই তো, দেখুন আমি এখানে। একবার, একবার এদিকে আসুন, একবার দেখা দিন। গুরুদেব, গুরুদেব। কিন্তু কেউ কোথাও দেখা দেয় না, সাড়াও দেয় না।
পরদিন প্রভাত হতেই ভবানন্দ আনন্দ মঠে উপস্থিত হয়। এদিকে জীবানন্দ তার কুটির থেকে বেরিয়ে পড়ে। শান্তি কুটিরেই থাকে। শান্তি দেখে কুটিরের বাইরে সত্যানন্দ ঠাকুর দাঁড়িয়ে আছে। শান্তি ধীরে ধীরে কুটির থেকে বেরিয়ে ভক্তিভরে সত্যানন্দকে প্রণাম করে আর বলে, এ আমার পরম সৌভাগ্য যে আজ আমার দিন শুরু হলো আপনার দর্শনে। মহারাজ, আজ্ঞা করুন, আদেশ করুন কি করতে হবে। সত্যানন্দ বলেন, মা, তুমি তোমার প্রাণ রক্ষা করো আর জীবানন্দের প্রাণ রক্ষা করো, তাহলেই আমার স্বার্থ সিদ্ধ হবে। এই দেশ আমার মা, শস্য শ্যামলা আমার মা। আমি এছাড়া কাউকে মা বলি না। এই প্রথম তোমাকে মা বলে ডেকেছি। সামনেই যুদ্ধ, আমি, ভবানন্দ, ধীরানন্দ, জীবানন্দ, এমনকি তুমিও কেউ প্রাণে বাঁচব না। তাই বলি, যদি তুমি পারো তোমার জীবন রক্ষা করো, জীবানন্দের জীবন রক্ষা করো, তাহলেই আমার স্বার্থ সিদ্ধ হবে। এই বলে সত্যানন্দ বিদায় নিলেন। এদিকে সত্যানন্দ ঠাকুর ফিরে এসেছে জানতে পেরে সন্তানরা খুব খুশি। তারা জানতে পারল সত্যানন্দ ঠাকুর আজ রাতেই তাদের সাথে দেখা করতে চায়, কথা আছে। তখন জ্যোৎস্না রাত, দশ হাজার সন্তান বট, অশ্বত্থ আর বেলগাছ তলায় এসে উপস্থিত হয়েছে। তারা জানে না সত্যানন্দ ঠাকুর কোথায় গিয়েছিলেন, কিন্তু কানাঘুষো লোকমুখে শোনা গেছে সত্যানন্দ ঠাকুর হিমালয় পর্বতে গিয়েছিলেন প্রার্থনা করতে, সন্তানদের মঙ্গল কামনার্থে। সেই দশ হাজার সন্তানের মধ্যিখানে সত্যানন্দ ঠাকুর এসে দাঁড়িয়েছেন আর উচ্চস্বরে বলে উঠলেন, বন্দে মাতরম। তারা একসাথে উচ্চস্বরে বলে উঠল, বন্দে মাতরম। সত্যানন্দ ঠাকুর বললেন, তোমাদের মঙ্গল হোক, জগদীশ্বর মঙ্গলময় তোমাদের মঙ্গল করুন। সত্যানন্দ ঠাকুর বললেন, দেখো ক্যাপ্টেন টমাস আমাদের অনেক সন্তানের প্রাণ নিয়েছে, এবার ক্যাপ্টেন টমাসের প্রাণ নিতে হবে। সন্তানরা বলল, আমরা প্রস্তুত।
সত্যানন্দ ঠাকুর বললেন, স্বয়ং জগদীশ্বরের এই আদেশ, তোমরা কি বলো? সন্তানরা আবার বলে উঠল, আমরা প্রস্তুত, কোথায় তাকে মারতে হবে বলুন। সত্যানন্দ বললেন, আহ, এত ব্যস্ত হয়েও না, তাদের অনেক কামান। পদচিহ্ন গ্রাম থেকে, দুর্গ থেকে মহেন্দ্র সতেরোটা কামান আনবে, তারপর যুদ্ধ হবে। ততক্ষণে তোমরা সব প্রস্তুত থেকো। ঠিক এমন সময় এমন সময় জঙ্গলের ভিতর থেকে গুড়ুম গুড়ুম তোপের শব্দ পাওয়া যায়। সত্যানন্দ বলেন, ওই ওই ইংরেজদের তোপের শব্দ, ওরা আম বাগান ঘিরে ফেলেছে, এই উদ্দেশ্যেই তারা সন্তানদের সব হত্যা করবে। তোমরা প্রস্তুত আছো যারা, তারা এগিয়ে চলো তো। অনেক সন্তান বন্দে মাতরম ধ্বনি তুলতে তুলতে এগিয়ে গেল, কিন্তু তারা অগ্নির গোলা বর্ষণে প্রাণ হারালো। সত্যানন্দ ঠাকুর বললেন, কে কোথায় আছো, গাছের ওপর উঠে দেখো তো কি পরিস্থিতি। জীবানন্দ সত্যানন্দ বলার আগেই গাছের উপরেই উঠেছিল। সে বলল, মহারাজ, আমি জীবানন্দ, আমি সব বলছি। হ্যাঁ, তারা আমবাগান ঘিরে ফেলেছে, কামান নিয়ে তারা সকলে এদিকে ধেয়ে আসছে, অনেকটা কাছাকাছি চলে এসেছে, কেউ পদাতিক, কেউ ঘোড়ায় আছে, ইংরেজ সেনা, গোলন্দাজ, দেশি সেনা সব একসাথেই আছে। সত্যানন্দ বললেন, জীবানন্দ, তুমি গাছ থেকে নেমে এসো, আজ দশ হাজার সন্তান তোমার সঙ্গে, তুমি সেই সন্তানদের দলনেতা, তোমাকে আজ কামান তোপ দখল করতেই হবে, তুমি নেমে এসো, যুদ্ধে এগিয়ে যাও, আশীর্বাদ করি, জয় হোক। জীবানন্দ গাছ থেকে নেমে এলো, তারপর সশস্ত্রে প্রস্তুত হলো, সন্তানরাও প্রস্তুত, কোমরে তলোয়ার, কাঁধে বন্দুক, হাতে বল্লম। জীবানন্দ সমস্ত সন্তানদের নিয়ে বন্দে মাতরম ধ্বনি তুলল। এমন সময় নবীনানন্দ অর্থাৎ শান্তি জীবানন্দের সঙ্গে চোখ চাওয়াচাওয়ি করল। তারা দুজন কি কথা বলল কেউ তাদের ভাষা বুঝল না। হয়তোবা এই তাদের এ জীবনের মতো শেষ দেখা।
শান্তিও ডান হাত তুলে সকল সন্তানদের বলল, বন্দে মাতরম। তারা এগিয়ে গেল। সত্যানন্দ বললেন, কে আছো গাছের ওপর? সে বলল, আমি নবীনানন্দ। সত্যানন্দ বললেন, আজ তোমাদের জয় হোক, বলে তিনি চলে গেলেন। জীবানন্দ দশ হাজার সন্তান নিয়ে এগিয়ে চলেছে যুদ্ধ করতে করতে। কত কত সন্তান প্রাণ হারাচ্ছে। জীবানন্দ শুনল পিছনে কে যেন কথা বলছে। তাকিয়ে দেখল ভবানন্দ। ভবানন্দ জীবানন্দকে বলল, জীবানন্দ, আজ তুমি পেছনে এসো, আমাকে সামনে যেতে দাও, আমি এগিয়ে যাই। আজ আমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। জীবানন্দ বলল, না না ভবানন্দ, আজ আমি প্রায়শ্চিত্ত করব, আজ আমার মৃত্যু হবে। তাছাড়া সত্যানন্দ ঠাকুর তোপ দখল করতে বলেছেন, আমাকে এগোতে হবে। ভবানন্দ বলল, জীবানন্দ, তুমি কোনো পাপ করনি, অন্যায় করনি, তোমাকে মৃত্যুবরণ করতে হবে না, প্রায়শ্চিত্ত করতে হবে না। আমার মন কলুষিত হয়েছে, আজ আমাকে প্রায়শ্চিত্ত করতে হবে, আজ আমার মৃত্যু। জীবানন্দ আবারও বলল, না ভবানন্দ, আমাকে এগিয়ে যেতেই হবে। ভবানন্দ কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল, দেখো জীবানন্দ, কার কখন কোথায় কিভাবে মৃত্যু তা কেউ বলতে পারে না। বেশ, চলো আমরা দুজনেই যুদ্ধ করতে করতে এগিয়ে যাই। যুদ্ধ চলতে থাকলো উভয় পক্ষের মধ্যে, কিন্তু অনেক অনেক সন্তান প্রাণ দিতে থাকলো। ভবানন্দ বলল, এভাবে যুদ্ধ করার কোনো মানেই হয় না, এত সন্তান প্রাণ হারাচ্ছে, চলো আমরা ফিরে যাই। জীবানন্দ বলল, না না, আজ ফিরলে চলবে না, সত্যানন্দ ঠাকুর বলেছেন তোপ দখল করতেই হবে, চলো এগিয়ে চলো। এমন সময় ওরা শুনতে পেল ইংরেজ সেনাদের মধ্যে কে যেন বলল, হে, কিল দেম, কিল দেম, সবকো মার ডালো। ক্যাপ্টেন টমাস বললেন, ফায়ার, ফায়ার। অমনি চতুর্দিক থেকে গোলা বর্ষণ হতে থাকলো। বাঁ দিক ডান দিক সব দিক ওরা ঘিরে ফেললো। জীবানন্দ অস্থির, এত এত সন্তান প্রাণ হারাচ্ছে। এবার জীবানন্দ ভবানন্দকে বলল, ভবানন্দ, তুমি ঠিকই বলেছিলে, চলো আর নয়, এবার ফিরে যাই।
ভবানন্দ বলল, জীবানন্দ, আর কি করে ফিরবে? পেছন ফিরে দেখো কি অবস্থা। কোন দিক দিয়ে যাবে? ওরা তো সব দিক ঘিরে ফেলেছে। আর ওই জল, জল পার হতে গেলে সব সন্তান এমনিই মারা পড়বে। তবে হ্যাঁ জীবানন্দ, আমার মনে পড়েছে, ও ওইখানে একটা সাঁকো আছে। ঠিক আছে শোনো, তুমি আর আমি সন্তানদের ভাগ করে নিই। কিছু সন্তান নিয়ে তুমি ওই পুলের কাছে চলে যাও, ধীরে ধীরে তাদেরকে পার করো, কিছু সন্তান তো বাঁচবে। আর আমি যুদ্ধ করতে করতে এগোই। ভবানন্দ আর জীবানন্দের এই আলোচনা ক্যাপ্টেন টমাস শুনতে পেয়েছেন। এবার তিনি ওয়াটসন সাহেব আর হে সাহেবকে সেনাদের দিয়ে দুটো দলে ভাগ করে দিলেন। বললেন, তোমরা কেউ ডান দিকে কেউ বাঁ দিকে যাও, আর আমি কিছু সেনা নিয়ে এগিয়ে যাই। সেই একটা কথা আছে, অতি দর্পে লঙ্কা হত। ক্যাপ্টেন টমাসের তাই হয়েছে। ক্যাপ্টেন টমাস যুদ্ধ করতে করতে এগিয়ে এসে ভবানন্দের মুখের কাছে পড়েছে। ভবানন্দ যুদ্ধ করতে করতে ক্যাপ্টেন টমাসের সমস্ত সেনাদেরকে মেরে ফেলে ক্যাপ্টেন টমাসের চুলের মুঠি ধরে টেনে বলল, ক্যাপ্টেন টমাস, এবার তুমি আমার হাতে বন্দি, কি করবে দেখো। ক্যাপ্টেন টমাস আর কোনো কথা বলল না। ভবানন্দ তার সন্তানদের বললেন, একে দড়ি দিয়ে ভালো করে বাঁধো, তারপর ঘোড়ায় তোলো, চলো ওই জীবানন্দ যেদিকে আছে আমরা ওই দিকে এগিয়ে যাই। আবারও ওরা বন্দে মাতরম ধ্বনি তুলতে তুলতে যুদ্ধ করতে করতে জীবানন্দের দিকে এগিয়ে গেল। এদিকে জীবানন্দ তখন খুব ব্যস্ত। জীবানন্দ তাকিয়ে দেখল তার পিছনে ভবানন্দ, মহেন্দ্র আর ধীরানন্দ। ভবানন্দ জীবানন্দকে বলল, জীবানন্দ, তুমি বীর সন্তানের প্রমাণ দিয়েছ, তোমার জয় হোক, তোমার জন্য অনেক সন্তান প্রাণে বাঁচল। এমন সময় জীবানন্দ দেখল সামনেই একখানা তোপ, আবার এইদিকে সমস্ত ইংরেজ গোলন্দাজ সেনাদের মারতে থাকলো। ভবানন্দ দৌড়ে গিয়ে সেই তোপের ওপর উঠে গর্জে উঠল, বন্দে মাতরম। আবারও আবারও ভবানন্দ জীবানন্দকে বলল, তোমার জয় হোক, তোপ দখল করেছি আমরা, এইবার এই তোপ টেনে নিয়ে চলো ওই পুলের মুখে, যেন ওরা ওদিক থেকে পেরোতে না পারে। উভয় পক্ষ তখন যুদ্ধ করতে করতে ক্লান্ত। ঠিক এমন সময় ওরা আবারও শুনতে পেল তোপের শব্দ, জঙ্গলের ভিতর থেকে গুড়ুম গুড়ুম তোপের শব্দ, আগুনের ফুলকি ছুটছে হে সাহেবের উপর, তার সেনাদের উপর। ভবানন্দ বলল, ওই দেখো জীবানন্দ, দেশি গোলন্দাজরা আবার কামান দেগেছে হে সাহেবের ওপর, ওদের মধ্যেই দেখো যুদ্ধ বিবাদ শুরু হয়ে গেছে। এই সুযোগ, এই সুযোগ আমরা আর নষ্ট করব না, আমরা আবার যুদ্ধে নেমে পড়ি, চলো। অমনি সন্তানরা নতুন উদ্যম পেল, তারা আবার যুদ্ধ আরম্ভ করে দিল। এইবারে হে সাহেব আর ওয়াটসন সাহেব তাকিয়ে দেখলো তাদের পিছনে ভবানন্দের পদাতিক সেনারা, আর সামনে দাঁড়িয়ে মহেন্দ্র কামান নিয়ে। হে সাহেব আর ওয়াটসন সাহেব বুঝে গেল তাদের সর্বনাশ। হে সাহেবের বীর্য, ধৈর্য, সহ্য, দম্ভ, কৌশল, শিক্ষা সব চূর্ণ হয়ে গেল। ফৌজদারি, বাদশাহী, ইংরেজি, দেশি, বিদেশি সব সেনারা একে একে লুটিয়ে পড়ল মাটিতে। তখন হে সাহেব আর ওয়াটসন সাহেব নিজেদের মধ্যে আলোচনা করলো যে এবার তারা ধরা দেবে। তাই তারা লোক পাঠালো ভবানন্দের কাছে। ভবানন্দর কাছে এসে সেই লোক জানালো, হে সাহেব আর ওয়াটসন সাহেব খবর পাঠিয়েছেন যে তারা আপনাদের হাতে বন্দী হতে চান, আর যুদ্ধ নয়, আর প্রাণত্যাগ নয়, এবার যুদ্ধ বন্ধ হোক। ভবানন্দ আর জীবানন্দ চোখ চাওয়াচাওয়ি করলো। ভবানন্দ মনে মনে ভেবে নিল, যুদ্ধ বন্ধ করাই যাবে না, আজ তাকে প্রাণ ত্যাগ করতেই হবে। ভবানন্দ আরো গর্জে উঠে বলল, বন্দে মাতরম, একটা ইংরেজ সেনা থাকতে আমি যুদ্ধ বন্ধ করব না। সে একা নাগাড়ে যুদ্ধ করতে থাকলো, আরো ইংরেজ সেনা মারতে থাকলো। জীবানন্দ বলল, ভবানন্দ দেখো, মাত্র কুড়ি জন সেনা অপেক্ষা করছে, তারা আমাদের হাতে বন্দী হতে চায়, এবার যুদ্ধ থামাও, আর নয়, চলো আমরা ফিরে যাই। ভবানন্দ জীবানন্দকে বলল, জীবানন্দ, একটা ইংরেজ সেনা থাকতে আমি যুদ্ধ বন্ধ করব না, এবার আমার কথা তুমি শুনবে, তোমাকে আমি দিব্যি দিচ্ছি, তুমি একদিকে চুপ করে দাঁড়াবে, তারপর দেখো আমি কি করতে পারি, আমি একা যুদ্ধ করব। জীবানন্দ অবাক, থমকে গেল। ভবানন্দ যুদ্ধ করতে থাকলো। তারপর জীবানন্দ দেখলো, কি দেখলো জীবানন্দ?
কি বা করলো ভবানন্দ? এইসব জানতে হলে একেবারে অন্তিম পর্বের অপেক্ষা করতে হবে। আজ এই পর্যন্তই থাক। নমস্কার।
মনে হচ্ছে না মাঝখানে গিয়ে শেষ হয়ে গেল, আর একটু শুনলে ভালো হতো। এটাই হয় প্রত্যেক পর্বে, এটাই হচ্ছে। আমাদের শেষ পর্বে অপেক্ষা করতে হবে, আর তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে। তনুকাদি এত সুন্দরভাবে পুরোভাবে প্রত্যেকটা পর্বকে আনন্দমঠের নিয়ে এগিয়ে নিয়ে এসছেন আজ অবধি, মানে প্রত্যেকটা পর্ব যখন শেষ হচ্ছে তখন মনে হচ্ছে ইস চলুক না আর একটু চলুক, কিন্তু কোথাও গিয়ে আমরা সময়ের কাছে বাঁধা। আর যাতে আপনারা পুরোটা শুনতে পারেন পরে সময়ের, যারা লাইভ শুনলেন তো শুনলেন, যারা লাইভ কোনো কারণে মিস করলেন চ্যানেলে ভিডিওটা থাকবে, সময় করে পুরোটা শুনবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর তনুকাদি তো অনবদ্য, অপূর্ব, তনুকাদিকে তো আলাদা করে বলার কিছু নেই। আর তনুকাদির তনুকাদির কাছে আমরা লাস্ট পর্বের অপেক্ষায় রইলাম। এমন একটা জায়গায় শেষ করলেন যে আমরা মনে মনে ভাববো যে এরপর কি হবে, এরপর কি হবে, এরপর কি হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে আমাদের লাইফ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handshake Bangla-র সঙ্গে থাকুন। আর হ্যাঁ, একটু শেয়ার করুন, যদি ভালো লাগে একটু শেয়ার করুন। আমরা অনেক কিছু শেয়ার করি, কিন্তু Handshake Bangla-র কিছু মানে কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে একটু শেয়ার করুন, কার্পণ্য করবেন না শেয়ার করতে। শেয়ার করতে কোনো পয়সা লাগে না, তাই শেয়ারটা মন খুলে প্রাণ খুলে একদম শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছুক এই গল্প মানে উপন্যাস বা এই গল্পগুলো যেগুলো আমরা প্রত্যেকটা চেষ্টা করি আপনাদের জন্য নিয়ে আসার। তো আজকে আমাদের লাইফ এই পর্যন্তই। সকলকে জানাই শুভরাত্রি। তনুকাদি আপনাকেও জানাই শুভরাত্রি।
শুভরাত্রি।